হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে একদম নরম তুলতুলে swiss roll cake তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই রোল কেকটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো রোল কেক তৈরি করার জন্য এখানে একটা বোলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিব। তো আমি আজকে দুইটা ডিম দিয়ে এই কেকটা বানিয়ে দেখাবো। তো আমি ডিমের সাদা অংশটা একদিকে করে নিচ্ছি আর কুসুমটা আমি একদিকে করে নিচ্ছি, কারণ আমি সাদাটার সাথে আমি কুসুমটা মিশাবো না। তাই আমি কুসুম আর সাদাটা আলাদা আলাদা করে নিচ্ছি। তো সাদা অংশটার সাথে কুসুমটা থাকা যাবে না, তাহলে এটা ফোম হবে না। এখন আমি কুসুমটা আলাদা করে নিলাম। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কুসুমের সাথে তেল দিয়ে দিলাম। এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে। সাথে এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখানে ময়দা দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে। সাথে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো দিয়ে সবগুলো একসাথে একদম ভালোভাবে কুসুমটার সাথে আমি মিশিয়ে নেব। তো আমি কুসুমটার সাথে একদম ভালোভাবে সব একসাথে একদম ভালোভাবে মিশিয়ে নিলাম একদম স্মুথভাবে। এখন আমি যে ডিমের সাদা অংশটা আছে ওই সাদা অংশটা আমি এই বিট করে নিব একটা হ্যান্ড বিটার দিয়ে। তো এটা আমি বিট করে নিচ্ছি। তো এখানে আমি চিনি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে। তো চিনিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর এটা আমি বিট করতে থাকবো। তো চিনিটা আমি এখানে তিনবারে দিয়ে দিচ্ছি। তো আমার এই কেকটার মধ্যে 3 টেবিল চামচ চিনি একদম এই মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। তো এটা আমি একদম ভালোভাবে বিট করে নিলাম। ডিমের সাদা অংশটা আমি একদম ভালোভাবে বিট করে নিলাম। এখন আমি এটার সাথে এই সাদা অংশটা আমি একদম ভালোভাবে এটা আমি মিশিয়ে নিব। তো এটা আমি এখন মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি ফোমটা দিয়ে একদম ভালোভাবে এটা আমি মিক্সড করে নিব।
তো এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি যেটাতে কেক তৈরি করব ওই প্যানের মধ্যে আমি মানে একটু তেল ব্রাশ করে নিয়েছি আগের থেকে প্যানের মধ্যে। এখন এই প্যানটার মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো কেকের ব্যাটারটা দিয়ে কেকের ব্যাটারটা আমি বা মানে একটু সমান করে দিচ্ছি। তো এটা সমান করে দিয়ে তারপর এটা আমি একটু ট্যাপ করে নিব। এখন এই কেকের ব্যাটারটা আমি একটা ঢাকনা দিয়ে ডেকে এটা আমি চুলায় বেক করব কেকটাকে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে ছিদ্রগুলো অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন এটা আমি চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। তো অবশ্যই চুলার হিট একেবারে কমিয়ে দিয়ে বসাতে হবে, না হয় নিচ থেকে এই কেকটা পোড়া লেগে যেতে পারে। তো এটা আমি কেকটা চুলায় দিয়ে এটা আমি 20 মিনিটের জন্য অপেক্ষা করছি। তো 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো উঠিয়ে আমি কেকটা একটু মানে উল্টিয়ে দিব। আর আমার কেকটা একেবারে সফট হয়েছে। আর এই কেকটা কতটাই নরম হয়েছে এটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা মনে হয় যে ধরলেই ছিঁড়ে যাচ্ছে। এখন এটা আমি একটু উল্টিয়ে আর 2 মিনিটের মতন চুলায় রেখে তারপর এটা আমি নামিয়ে নিব। তো আমি এখন উল্টিয়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এই কেকটা নামিয়ে নেব। তো কেকটা নামিয়ে একটা সাদা পেপারের মধ্যে আমি নিয়ে নিলাম। আর কেকটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। এখন এটা আমি একটা এই সাদা কাগজটা দিয়ে এটা আমি মুড়িয়ে এটা আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য। আর কেকের মানে নিচের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল, এটা পোড়াও লাগে নাই। এখন এটা আমি মুড়িয়ে এটা আমি ফ্রিজে রাখবো আধা ঘন্টার জন্য। তো আপনারা চাইলে এটার মধ্যে সাথে সাথে নিউট্রাল লাগিয়ে মানে এটা মুড়িয়ে নিতে পারেন। তো আমি প্রথমে একটু মুড়িয়ে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিব। তো আধা ঘন্টা পরে আমি নর্মাল ফ্রিজ থেকে এটা নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে এটা আমি খুলে নিব। তো কেক থেকে আমি কাগজটা খুলে নিলাম। এখন এটার মধ্যে আমি নাটেলা লাগিয়ে নিব। তো আমি সম্পূর্ণ কেকের উপরে একদম ভালোভাবে এটার মধ্যে নাটেলা লাগিয়ে নিলাম। এখন এই কেকটা আমি আবার রোল করে নিব। তো নাটেলাটা আপনারা আপনাদের পছন্দ মতো লাগিয়ে নিতে পারেন। তো এটা আমি একদম ভালোভাবে রোল করে এই কাগজটাতে মুড়িয়ে এটা আমি আবারও ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এই কেকটা ফ্রিজে রেখে খেতে বেশি মজার হয়ে থাকে, মানে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে।
তো এই কেকটা আমি আবারও রোল করে এটা আমি কাগজ দিয়ে পেঁচিয়ে নিলাম। এখন এটা আমি ফ্রিজে রেখে আধা ঘন্টা পরে নামিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আধা ঘন্টা পরে আমি নামিয়ে নিলাম। এখন আমি কাগজটা খুলে কেকটা কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই কেকটা অনেক বেশি মজার হয়েছিল, এটা মানে না খেলে বুঝতে পারবেন না যে এটা কতটা মজার হয়। তো হয়ে গিয়েছে নরম তুলতুলে রোল কেকের রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।